অতিরিক্ত গরম থেকে বাঁচার আমল। যখন গরম বেশি পড়বে তখন বেশি নামাজ আদায় করো, কারণ অতিরিক্ত গরম হল জাহান্নামের নিঃশ্বাস। আল্লাহর ক্রোধ থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিভিন্ন দোয়া শিখিয়েছেন। নিচে এমনই গুরুত্বপূর্ণ একটি দোয়া দেওয়া হলো। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নিমাতিকা ওয়া তাহবিলি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি'i সাখাতিকা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই আপনার নিয়ামতের বিলুপ্তি, আপনার অনুকম্পার পরিবর্তন, আকস্মিক শান্তি এবং আপনার সমস্ত ক্রোধ থেকে। সবাই বেশি বেশি পড়ি ও শেয়ার করি, অন্যদের পড়তে বলি।